বাংলার মানুষকে সুশাসন আর সুরক্ষা দিতে পারবে ডবল ইঞ্জিন সরকার। Nandigram এ দাঁড়িয়ে এমনটাই দাবি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রবিবার মন কি বাত অনুষ্ঠান শেষে শুভেন্দু বলেন, সিপিএম আমলে যে ঋণ ছিল, যা বেকার ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে দ্বিগুণ হয়েছে। শুভেন্দু আরও বলেন, রাম আমলে পরিযায়ী শ্রমিকের সংখ্যা যা ছিল তার 10 গুণ বেড়েছে।
পশ্চিমবাংলার অর্থনীতি, শিল্প, বেকারত্ব যেভাবে চরম জায়গায় গেছে, এতে ডবল ইঞ্জিন সরকার ছাড়া, অর্থাৎ কেন্দ্রে যে দলের সরকার আছে রাজ্যে সেই দলের সরকার যদি না করতে পারা যায় তাহলে পশ্চিমবঙ্গ বাঁচবে না। সিপিএম 2 লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছিল, চোর মমতা সেটাকে 6 লক্ষ কোটি করেছে। সিপিএম 1 কোটি বেকার রেখে গেছিল, চোর মমতা 2 কোটি বেকার করেছে। সিপিএম 5 লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছিল, চোর মমতা 50 লক্ষ পরিযায়ী শ্রমিক তৈরি করেছে। এর সমাধান একমাত্র হতে পারে ডবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশ আসামের মতো কেন্দ্রে এবং রাজ্যের একসঙ্গে মিলে।
এদিন Nandigram এ তারা চাঁদবাদে মোহাম্মদপুরে গ্রামবাসীদের শীত বস্ত্র প্রদান করেন শুভেন্দু অধিকারী। Nandigram থেকে প্রদীপ কুমার মাইতির রিপোর্ট, Onkar Bangla.